অমিতাভ বচ্চনের প্রথম তেরোটা ছবি ওয়ার্ক করেনি, উত্তম কুমারের প্রথম দিককার অনেকগুলো ছবি ওয়ার্ক করেনি। ব্যক্তিগতভাবে আমাকে নিয়ে যেই কথাগুলো উঠেছিল তার সততা বা তার সত্যি কখনোই প্রমাণিত হয়নি। আমি তখন আর একটু কম ম্যাচিওর ছিলাম, হয়তো রিয়্যাক্ট করে ফেলতাম।
এই মুহূর্তে আমার সঙ্গে এমন একজন অভিনেতা রয়েছেন যার ছবি ভটভটি মুক্তি পাবে ইউটিউবে, কিন্তু আগে মুক্তি পেয়েছে, কিন্তু হয়তো একজন অভিনেতার যে ড্রিম চরিত্র হয় সেটা হয়তো এই ভটভটি ছিল, তার ক্ষেত্রে হয়তো তাই হবে, কিন্তু ঘটনা পরম্পরায় সেটা হয়তো বেশি মানুষের কাছে পৌঁছায়নি। এই মুহূর্তে আবার ইউটিউবে আসতে চলেছে। তো আমার সঙ্গে রয়েছে ঋষভ। ঋষভ, সিনেমা ভটভটি সিনেমা হিসেবে তোমার কতটা কাছে, এবং যেটা আমি বললাম বোধহয় ড্রিম চরিত্র ছিল, মানে অভিনয় প্রতিভা দেখানোর বা প্রমাণ করার।
ডেফিনেটলি একটা তো অভিনয় প্রতিভার চেয়েও বড় আমার মনে হয় যে মানে নাম ভূমিকায় অভিনয় করা, যে ছবির নাম ভটভটি, আমার চরিত্রের নাম ভটভটি, এবং একটা ছবি যেখানে প্রায় নব্বই শতাংশ জুড়ে আমি, তো রেসপন্সিবিলিটি অনেক বেশি ছিল। এবং ছবিটা যখন রিলিজ করে হল ইত্যাদি সবকিছু মিলিয়েই হয়তো সেইভাবে ছবিটা সাড়া ফেলতে পারেনি। তার দায় আমার মনে হয় যে আমারও কিছুটা, হয়তো আমার কাজ মানুষের সেই সময় ভালো লাগেনি বা ছবিটা কোভিডের জন্য একটু রিলিজ হতে দেরি হয়েছিল। কিন্তু ফাইনালি পাঁচ বছর পর তুমি যেটা বললে যে মুক্তি পাচ্ছে, আমার মনে হয় এটা একটা বড় মুক্তি। কারণ ইউটিউব এমন একটা গণমাধ্যম যেটা সবাই অ্যাক্সেস করতে পারবে, সাবস্ক্রিপশন থাকুক না থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই এই ইউটিউবে আমাদের ছবিটা দেখা যাবে। এবং এইটা আমার মনে হয় যে অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া, দিনের শেষে ভটভটির মতন একটা চরিত্র করার সবচেয়ে বড় পাওনা তো সেটাই হয় যখন মানুষ সেটা দেখে এবং সেটা অ্যাপ্রিসিয়েট করে। আমার মনে হয় পাঁচ বছর হলো, শোলেও প্রায় পাঁচ বছর ধরে বানানো হয়েছিল এবং পাঁচ বছর পরে রিলিজ করেছিল। তো আমরা ভটভটি শুটিং এর সময় প্রায়
এবং সেগুলো প্রথম রিলিজ করার সময় খুব একটা সাড়া ফেলে,
খুব একটা সাড়া ফেলেনি, এবং আমরা ভটভটি শুটিং এর সময় ইয়ার্কি মেরে বলতাম যে শোলে তো পাঁচ বছর লেগেছিল। তো ফাইনালি পাঁচ বছর, আমার মনে হয় ভারতবর্ষে পাঁচ বছর একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমরা বলি, সেই জন্য পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ফাইনালি পাঁচ বছর পর ভটভটি রিলিজ হচ্ছে এবং আমি খুব খুশি যে মানুষের কাছে এই ছবিটা পৌঁছে যাবে।
নির্বাচন পাঁচ বছর পর,
আমার বিশ্বাস যে বাঙালি অডিয়েন্স এবং অবাঙালি অডিয়েন্সও সারা পৃথিবীতে এই ছবিটা দেখবেন এবং তাদের মতামত আমাদেরকে জানাবেন।
পাঁচ বছরে ঋষভের কতটা জীবনের পরিবর্তন এসেছে, অভিনেতা এবং অবশ্যই ব্যক্তি ঋষভ?
অভিনেতা হিসেবে ঋষভ আরো অনেকগুলো বেশি কাজ করে ফেলেছে এবং ব্যক্তি ঋষভ আমার মনে হয় যে একই আছে, কারণ তুমি আমাকে প্রায় পাঁচ বছর হয়ে গেল দেখছো। কারণ ভটভটি যখন প্রথম আমাদের অ্যানাউন্সমেন্ট হয়েছিল তুমি সেখানে ছিলে, আজকেও তুমি এখানে দাঁড়িয়ে। তার মাঝখানে ঋষভ যেরকম ছিল ব্যক্তি হিসেবে ঠিক সেরকমই আছে। অভিনেতা হিসেবে আমার মনে হয় ঋষভ আরো দায়িত্ববান হয়েছে, আরো ম্যাচিওর্ড হয়েছে, আরো ভালো কাজ করার প্রচেষ্টা রয়েছে আমার।
দেখা যাক, বাকিটা তো ভবিষ্যৎ বলবে।
তো কোথাও এখন ঋষভকে অনেক বেশি শ্রীকান্ত হোক বা আরো যা যা হচ্ছে সেগুলোর মাধ্যমে অনেক বেশি মানুষ চিনেছে, তো কোথাও কি মনে হয় এখন যখন লোকে দেখবেন একটা এক্সপেকটেশন থাকবে, বা এমনিও লোকে অনেকে ঢুকবে যে আচ্ছা ঋষভ তো এটা প্রথম সিনেমায় কাজ করেছিল নাম ভূমিকায়, দেখি তো কেমন, সেটা কি কোথাও প্লাস না মাইনাস, চাপও থাকবে, প্রত্যাশা বেশি?
আমার মনে হয় সেটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ যে অনেক মানুষ এখন ওটিটির সুবাদে আমার অনেকগুলো কাজ দেখে ফেলেছেন এবং আমার কাজ পছন্দ করেছেন। সেইভাবে তুমি যেই প্রজেক্টগুলোর কথা বললে, শ্রীকান্ত, মহাভারত মার্ডার্স, টুরু লাভ, এই প্রজেক্টগুলো আমাকে অনেকটা অনেকটা মাইলেজ দিয়েছে অভিনেতা হিসেবে। এবং আমার মনে হয় সেই সব দর্শকরা যারা আমার শ্রীকান্তর কাজ দেখেছে তারা আমাকে সোশ্যাল মিডিয়াতেও অনেকজন জানাচ্ছে যে তোমার এটা প্রথম সিনেমা, আমরা ডেফিনেটলি দেখবো এটা ইউটিউবে। সেটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ আছে। প্রেশার আমি ফিল করি না, কারণ আর প্রেশার ফিল করে লাভ নেই, কাজ হয়ে গেছে, ছবি বেরিয়ে গেছে, আমি জানি ছবি কি হয়েছে এবং আমার বিশ্বাস মানুষের ভালো লাগবে। এবং ঋষভকে এতদিন যেইভাবে মানুষ দেখেছে, যেভাবে মানুষ পারসিভ করেছে, একদম অন্যভাবে মানুষ দেখতে পারবেন যারা এখনো ভটভটি দেখে উঠতে পারেননি।
আর ঋষভ যে এই যে পাঁচ বছরে যখন মানে কি হয়, আমরা প্রথম ছবি নাম ভূমিকায় একটা তো ড্রিম লাগে, তারপর সেটা মুক্তি পাওয়া নিয়ে এত কিছু, তারপরে সেটা পেরোলো না, দেখলো না, তো সেই সময় দাঁড়িয়ে কি ঋষভের মনে হয়েছিল যে আমি ভেবেছিলাম একরকম হলো আরেক রকম, মানে জীবন তো এমনিও তাই, তো তারপরে আবার এই যে ঘুরে দাঁড়ানো আবার ওটিটির মাধ্যমে, তো কেমন ছিল সেই সময়টা? নিশ্চয়ই অনেক একসঙ্গে জয় আবার দুঃখ একই সঙ্গে পাশাপাশি এসছে।
হ্যাঁ, ডেফিনেটলি সেটা তো একটা থাকেই, যখন এত পরিশ্রম করে কোনো একটা কাজ হয়, সেই কাজটা মুক্তি ঘিরে এত রকম, মানে ছবিটার বাইরে এত রকম কথা হয়েছিল সেই সময়, সবার ব্যক্তিগত জীবন নিয়ে বা হল পাওয়া নিয়ে এত রকম কথা হয়েছিল যে কোথাও গিয়ে ছবিটা মানুষের কাছে পৌঁছতে পারেনি এবং ছবিটা so called quote and quote flop হিসাবেই ধরা হয়েছিল সেই সময় থিয়েট্রিক্যাল রিলিজে। দুঃখ হয়, কষ্ট হয়, কিন্তু আবার এট the same time আমার সেই সময় দাঁড়িয়ে মনে হয়েছিল যে অমিতাভ বচ্চনের প্রথম তেরোটা ছবি ওয়ার্ক করেনি, উত্তম কুমারের প্রথম দিককার অনেকগুলো ছবি ওয়ার্ক করেনি, তো সেইটা কখনোই প্রেশার হয় না। দেখো, অভিনেতা হিসেবে আমার কাজ অনেস্টলি অভিনয়টা করে যাওয়া, আমার চরিত্রকে জাস্টিস করে যাওয়া, পরিশ্রম করে যাওয়া, সেটা আমি নিরন্তর করে চলেছি। সেটা দু হাজার উনিশেও যেরকম করেছিলাম, এখনও সেরকম করে চলেছি। এবার কোনো কাজ হয়তো মানুষের কাছে বেশি পৌঁছেছে, কম পৌঁছেছে, কিন্তু অ্যাটলিস্ট পৌঁছেছে। তো আমার মনে হয় এইটা একটা ইতিবাচক দিক এবং আমি আমি শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এই পরিশ্রমটা যেন করে যেতে পারি আগামী দিনে, যে আমার তরফ থেকে যেন কোনো ত্রুটি না হয়, আমার তরফ থেকে যেন কোনো লেজিনেস না হয়, যেন কুড়েমে না হয়, আমি যেন প্রত্যেকটা চরিত্র ইকুয়ালি যত্ন নিয়ে, লালন নিয়ে, যেরকম ভটভটি করেছি, যেরকম শ্রীকান্ত করেছি, তার থেকেও বেশি যত্ন নিয়ে, দায়িত্ব নিয়ে আগামী দিনের চরিত্রগুলো করতে পারি এবং মানুষের ভালোবাসা পেতে থাকি।
লাস্ট যেটা তুমি ব্যক্তিগত কথা তুললে, এই আজকে এমন মানে আমি একটু আগে অন্যদের সঙ্গে কথা বলছিলাম, যেটা বলা যে সেই সময় তোমারও একটা ব্যক্তিগত ইকুয়েশন ছিল যখন তুমি ভটভটি ছবিটা করছো, বাকি যেমন বললে পারিপার্শ্বিকও আরো অনেকগুলো ব্যক্তিগত ইকুয়েশন কাজ করছিল, ডিরেক্টর থেকে শুরু করে যাই হোক, ফাইনালি এখনো অনেক কথা হচ্ছে, কিন্তু তোমরা আবার এতদিন পরেও রিলিজের পরে আবার সবাই একসঙ্গে এসেছো প্রচার করতে, তো সেইটা কিভাবে মানে সেটা কিভাবে ব্যাপারটাকে অনেকে চায় না যে আর না আমার যেহেতু পার্সোনালি অনেক ঘটনা ঘটে গেছে, যেটা সেটা প্রাপ্তি অপ্রাপ্তি হোক বা বিচ্ছেদ হোক, তো সেই জায়গা থেকে আবার মুখোমুখি বা কাজ একসঙ্গে আবার করো, সেইটা কিভাবে ওভারকাম করে করো যে না ঠিক আছে this is professional বা অনেক বেশি আবেগের কাছে সেটা?
দেখো, সেই সময় ব্যক্তিগতভাবে আমাকে নিয়ে যেই কথাগুলো উঠেছিল তার সততা বা তার সত্যি কখনোই প্রমাণিত হয়নি। এবং হ্যাঁ হ্যাঁ সেটা দেখো, সেটা কেউ কেউ বিশ্বাস করেছে, কেউ বিশ্বাস করেনি, কারণ আমি জানি সত্যিটা কি, এবং সত্যিটা তো কখনো পাল্টাবে না।
মানে কোস্টারের সঙ্গে প্রেম উঠেছে
হয়তো আজকে যারা মনে করছেন যে না সেই সময় কিছু ছিল, আগামী দিনে তারা নিশ্চয়ই সত্যিটা জানতে পারবেন। এবং আমি সবসময় বলি যে সত্য কখনো চাপা থাকে না, আজ হোক বা একশো বছর পরে হোক, সত্য সবসময় বেরোবেই। তো সেটা ম্যাটার করে না। বাট আমার মনে হয় যেটা সব থেকে ইম্পর্টেন্ট এই এই ঘটনাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে যে এই যে এতগুলো মানুষ, আমাদের ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত ইকুয়েশন যাই থাক না কেন, আমরা একটা ব্যক্তি স্বার্থকে সাইডে রেখে একটা বৃহত্তর স্বার্থ, একটা একটা এই যে যোগ, এই ভটভটির মতন সিনেমা বানানো, আমরা জানি তার জন্য কতটা পরিশ্রম, প্রায় এক বছর আমাদের লেগেছে এই ছবিটা বানাতে। তো এই যে পরিশ্রমটা, এই যে এত বড় একটা কাণ্ড আমরা ঘটিয়েছি, সেইটা আমাদের কাছে অনেক বড় আমাদের ব্যক্তিগত জীবনের থেকে, আমার মনে হয় অ্যাটলিস্ট। এবং সেই জন্য আজকে সবাই নিজেদের মতন ব্যস্ত, অনির্বাণদা, রনিদা, এরা নিজেরা খুবই ব্যস্ত শুটিংয়ে, দেবলীনাদি, তথাগতদা, বিবৃতি, যারা যারা এসছেন আজকে সাপোর্ট করতে, আমার মনে হয় সবাই নিজের ব্যক্তিগত স্বার্থটাকে বাড়িতে রেখে আজকে ভটভটি এবং কেবলমাত্র ভটভটির জন্য এখানে এসছে।
তোমার তো মানে ইভেন মানে যখন এই সবকিছু হচ্ছিল, ইভেন যখন তুমি বাইরে আর কি দেবলীনার সঙ্গে যখন ছবি বেড়েছে তখন সেক্ষেত্রেও তোমার নাম আবার নতুন করে জড়িয়ে পড়েছিল, তো সেইটা কতটা মানে অস্বস্তিকর?
হ্যাঁ, সেটা না, সেটা আমি তখন আর একটু কম ম্যাচিওর ছিলাম, হয়তো রিয়্যাক্ট করে ফেলতাম, কিন্তু দেখো সেই সময় যারা বলেছিল তারা কিন্তু আলটিমেটলি সত্যিটা জানতে পেরেছে এবং আজকে সেটা নিয়ে কেউ কোনো কথা বলছেন। তো আমার মনে হয় এইসব ঘটনা খুবই তুচ্ছ এবং খুব ক্ষণস্থায়ী। দিনের শেষে বা জীবনের শেষে কাজই থেকে যাবে। আজ থেকে কুড়ি বছর পরে কেউ জিজ্ঞেস করবে না আমার সাথে বিবৃতির কি সম্পর্ক ছিল, আমার সাথে তথাগতদার কি সম্পর্ক ছিল, আমার সাথে দেবলীনাদির সম্পর্ক কি কি ছিল। আজ থেকে কুড়ি বছর পর কি পঞ্চাশ বছর পরে লোকে ভটভটি বলে সিনেমাটাকেই মনে রেখে দেবে।
একদম লাস্ট জানতে চাইবো আপকামিং কি প্রজেক্ট আছে, আমরা ঋষভের কাছে কি কি পাবো সামনের কাজ?
খুব শীঘ্রই আমার অনেকগুলো কাজ মুক্তি পাবে এসকে মুভিজের ব্যানারে। চারটে বড় ছবি, তার মধ্যে একটা ছবি অলরেডি সবাই জানে, সরলাক্ষ হোম, খুবই প্রিয় প্রজেক্ট। আর একটা প্রিয় প্রজেক্ট যেটা আমার হৃদয়ের খুব কাছে, ওটাও খুব ইন্টারেস্টিং হয়েছে। তো সেইগুলোর অ্যানাউন্সমেন্ট তো হবে এবং আমরা জানতে পারবো, সেটা প্রোডাকশন হাউস থেকে জানানো হবে যে কবে রিলিজ হবে। এবং তথাগতদার সাথেই আমাদের করা আরেকটি ইন্টারেস্টিং ছবি গোপনে মদ ছাড়ান, যেটা সিঙ্গেল শট একটা ছবি, সেটাও খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে এবং তেলেগু ছবিটাও হয়তো এই বছরের শেষেই মুক্তি পাবে।